Hello everyone, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন Bangla র দূরপাল্লার train journey channel Roni the traveller. আমি এখন আছি কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশনকে আমরা চিতপুর রেলওয়ে স্টেশন নামেও চিনি। আর এই কলকাতা স্টেশন থেকে খুব বেশি ট্রেন না ছাড়লেও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ট্রেন ছাড়ে। আর আজকে আমি এখান থেকে ট্রাভেল করতে চলেছি ট্রেন নাম্বার 13145 কলকাতা রাধিকাপুর এক্সপ্রেসে। এই ট্রেনটা প্রতিদিন কলকাতা স্টেশন থেকে রাত 7টা বেজে 50 মিনিটে ছেড়ে পরের দিন সকাল 6টা নাগাদ রাধিকাপুর পৌঁছায়, আর মাঝখানে 17টা স্টেশনে দাঁড়ায়। এই ট্রেনটাকে প্রথম চালানো হয়েছিল 2006 সালে, আর কিছুদিন আগেই এই ট্রেনের LHB rake allot হয়েছে। তাহলে চলুন জার্নি শুরু করা যাক। আরও একটা দূরপাল্লা ট্রেন জার্নি আজকে শুরু হচ্ছে কলকাতা স্টেশন থেকে। এসে গেছি ট্রেনের কাছে। আজকে আমি ট্রাভেল করছি এই ট্রেনের স্লিপার ক্লাসে। চলুন আপনাদের ট্রেনের ইন্টেরিয়ার দেখাই। Coach number S7। কিছুটা এরকম স্লিপার ক্লাসের ইন্টেরিয়ার, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে। আর এই যে আমার সিট, এখানে 42 মিডিল বার্থ, সামনে একটা পরিষ্কার আয়না আছে, দুটো তিনটে চার্জিং সকেট আছে, তিনটে করে দুদিকে বার্থ, লোয়ার মিডিল আপার, এদিকে লোয়ার মিডিল আপার। আমার 42 সিট মিডিল বার্থ। আপাতত এখানে ফাঁকা আছে, বসে আছি। ট্রেন ছাড়ুক, এখানে লোক আসছে, তখন দেখা যাবে কোথায় বসবো। এখানে শুয়েও আছে একজন বয়স্ক মানুষ। তবে স্লিপার ক্লাস হলেও তলাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, আর সিটগুলো পরিষ্কার। বেশি দিন হয়নি, এই কিছুদিন আগে LHB rake allot হয়েছে ট্রেনটায়। এখান থেকে 7টা 50 মিনিটে আমাদের ডিপার্চার। আপনাদের সাথে কথা বলবো একেবারে এখান থেকে ডিপার্চারে। একেবারে অন টাইম 7টা বেজে 50 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে ট্রেন নাম্বার 13145 Kolkata Radhikapur express. আর সামনে ওটা বালিগঞ্জ ব্যারাকপুর লোকাল, লোকালটাও ছেড়ে দিয়েছে। EMU লোকালের অ্যাক্সিলারেশনটা শুধু দেখুন, ওটা আমাদের আগে বেরিয়ে যাবে, কিচ্ছু করার নেই। ফাইনালি কলকাতা স্টেশন থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। আমাদের ফার্স্ট হল্ট হতে চলেছে নৈহাটি জংশন। কলকাতা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, রাতে সেরকম কিছু দেখা যাচ্ছে না। আবার বাইরে আসবো আমাদের ফার্স্ট হল্ট নৈহাটি স্টেশনে। আজ শিবরাত্রি, চারিদিকে শিবের পূজা হচ্ছে, লাইটিং হয়েছে, গান বাজছে। আমিও শিবরাত্রি করতাম, গত বছর থেকে আর হচ্ছে না। গত বছর আমার HS পরীক্ষা ছিল, আর এবছর তো বাড়ির বাইরে, কী করে করব। ট্রেন এখন দমদম স্টেশন স্কিপ করছে, মানে আমরা শিয়ালদা নৈহাটি লাইনে এন্টার করে গেছি। নৈহাটি থেকে আমরা ব্যান্ডেলের দিকে চলে যাব। স্টেশনে বেশ ভালো ভিড় আছে, যদিও দমদম, বিধাননগর এসব স্টেশনে সবসময় প্রায় ভিড় থাকে।
কলকাতা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এইমাত্র ট্রেন দমদম স্টেশন স্কিপ করলো। স্টেশন থেকে একটা ভেজ স্যান্ডউইচ নিয়েছিলাম, খেয়ে দেখি, খিদেও পেয়েছে ভালো। প্লাস্টিকে মোড়া আছে, বেশ মোটা মনে হচ্ছে স্যান্ডউইচটা, খেয়ে দেখি টেস্ট কেমন। ঠিকই আছে, ভেতরে গাজর মেয়োনিজ এসব দিয়ে বানানো, যেমন ট্রেনে স্যান্ডউইচ দেয় ওরকম একই খেতে, তবে এটা একটু 3 লেয়ারের মোটা, খেলে অনেকটা সময় পেটে থাকবে। আর আজকে শিবরাত্রি, চারিদিকে রেল লাইনের ধারে ধারে শিবরাত্রি পূজা হচ্ছে। ট্রেন বেশ ভালো স্পিডেই চলছে। ট্রেন ওই 80-90-এর মধ্যেই চলছে। শিয়ালদা ডিভিশনের লোকাল ট্রেনের সাথে ক্রসিং ওভারটেকিং হবে না, এটা কি কখনো হয়? ট্রেনের লোকাল ভেন্ডারের কাছ থেকে এক কাপ চা নিলাম। এমনিতেই ঘুম ঘুম পাচ্ছিল, স্যান্ডউইচটা খাওয়ার পর এক কাপ চা খেলে ঘুমটা কাটবে, জেগে থাকতে পারবো। আমার কাটোয়া অবধি জাগার প্ল্যান আছে। আর ট্রেনে চাটা বেশ ভালো পেয়েছি, লিকার দুধ সব কিছু ঠিকঠাক আছে। ট্রেন বেশ ভালো স্পিডে চলছে। কিছুক্ষণ আগে শ্যামনগর স্টেশন স্কিপ করলো। ট্রেন তার first halt Naihati junction enter করছে। ট্রেন অন টাইমই আছে, ওই 1-2 মিনিট মতো লেট হবে হয়তো। এটা নৈহাটি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। নেমে যাবো আমি, নেমে যাবো।
নির্ধারিত সময় থেকে 2 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার ফার্স্ট হল্ট নৈহাটি স্টেশন। নৈহাটির কালী পূজা ফেমাস, এখানে কালী পূজার সময় বেশ ভালো ধুম হয়। আর এমনিতেও প্রতিদিনই বড়মার মন্দিরে এখানে বেশ ভালো ভিড় হয়, অনেক মানুষ পুজো দিতে আসে। নৈহাটি থেকে একটা লাইন সোজা রানাঘাটের দিকে চলে গেছে, আর আমরা এগোবো ব্যান্ডেলের দিকে। এখানে ট্রেনের 2 মিনিটই হল্ট আছে, এখান থেকে ডিপার্চারে আপনাদের সাথে কথা বলছি আবার। এই যে এটা রানাঘাট লোকাল মনে হয়, অ্যানাউন্স হচ্ছিল একটু আগে।
2 মিনিট দাঁড়ানোর পরই নৈহাটি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। নৈহাটি স্টেশনেও এখন বেশ ভালোই ভিড় আছে। এখন সবাই অফিস থেকে ফেরে বলে লোকাল ট্রেনে একটু আধটু ভিড় হয়। আজকে এই নিয়ে দুটো পরপর লোকাল ট্রেন আমাদের পরে ছেড়েও আমাদের পিছনে ফেলে এগিয়ে গেল। একবার কলকাতা স্টেশনে হয়েছিল, আর এই এখন নৈহাটি স্টেশনে হলো। সামনের লাইনটা চলে যাচ্ছে রানাঘাট জাংশনের দিকে, যেদিকে লোকাল ট্রেনটা এগোচ্ছে, আর আমরা এগোচ্ছি ব্যান্ডেলের দিকে। এবার আমরা গঙ্গার ব্রিজ পার করব। রাতের অন্ধকারে ট্রেন সম্প্রীতি রেল ব্রিজ পার করছে। নদীর দুপাশে এখন আলো জ্বলছে চারিদিকে, খুব সুন্দর লাগছে দেখতে। রাত 9টার সময় আমাদের ট্রেন ব্যান্ডেল স্টেশন ঢুকছে। ট্রেন 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ট্রেনের পিছনের অনেকগুলো কোচ প্ল্যাটফর্মের বাইরে থাকবে। এটা খুব বাজে একটা জিনিস ব্যান্ডেল স্টেশনের এই 7 নম্বর প্ল্যাটফর্মটা।
নির্ধারিত সময় থেকে 4-5 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছেছে ব্যান্ডেল জাংশন। ব্যান্ডেল স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। দেখুন এতগুলো কোচ স্টেশনের বাইরে। এবার এসব কোচে যারা ওঠানামা করবে কতটা অসুবিধা চিন্তা করুন, ওখান থেকে উঠে এই পিছনে আসতে হবে, এটা খুব খারাপ বিষয় একটা। আর ব্যান্ডেল স্টেশন বর্ধমান হাওড়া মেন লাইনের উপর অবস্থিত। আমরা আসছি নৈহাটির দিক থেকে আর এগোবো কাটোয়ার দিকে। এখানে ট্রেনের 2 মিনিটই হল্ট আছে।
ওদিকে 5 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো কামাখ্যা পুরী এক্সপ্রেস। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর ব্যান্ডেল থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখান থেকে ট্রেন যেতে যেতে প্রায় 10 মিনিট মতো লেট করে গেছে। সামনে কামাখ্যা পুরী এক্সপ্রেসও অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে এখানে। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি ট্রেন ব্যান্ডেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। সামনে যে লাইনটা দেখছেন ওটা যাচ্ছে সোজা বর্ধমানের দিকে, আর আমরা ঘুরে গেছি কাটোয়ার দিকে। আপনাদের সাথে আবার কথা বলছি কালনা স্টেশনে। রাত প্রায় 10টার সময় ট্রেন এসে পৌঁছেছে অম্বিকা কালনা স্টেশন। স্টেশন বেশ ফাঁকা, সেরকম কাউকে দেখতে পাচ্ছি না।
অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় 20 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো অম্বিকা কালনা স্টেশন। এখন প্রায় রাত 10টা বাজে, স্টেশন বেশ ফাঁকা ফাঁকা। কালনায় 108 শিব মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির এসব দেখতে বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এসে থাকে। আর এখানে আমাদের ট্রেনের 2 মিনিটই হল্ট আছে। স্টেশন বেশ ফাঁকা ফাঁকা। এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে কথা বলছি আবার।
অল্প কিছুক্ষণ দাঁড়ানোর পরই কালনা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে।
এখান থেকেই ট্রেন বেশ ভালো স্পিড নিয়ে নিয়েছে। অম্বিকা কালনা স্টেশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
কালনা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের কোচেরও প্রায় সবাই শুয়ে পড়েছে লাইট নিভিয়ে। আবার আপনাদের সাথে কথা বলবো, মানে আমি বাইরে আসবো কাটোয়া স্টেশনে।
রাত 10টা বেজে 48 মিনিটে ট্রেন এসে পৌঁছালো তার পঞ্চম হল্ট কাটোয়া জংশন। কাটোয়া স্টেশনও বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, যদিও রাত হয়ে গেছে অনেক, এসব স্টেশনে অত ভিড় হওয়ার কথা নয় এখন। স্টেশনের এদিকটায় বেশ কয়েকজন আছে যারা ট্রেন বোর্ড করবে।
কাটোয়া, কাটোয়া, মালদা 3টে বাজবে যেতে। না না সকাল হবে না, 2টো 3টে হবে, আড়াইটে, আড়াইটে।
অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় 9 মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো কাটোয়া জাংশন। কাটোয়ার কার্তিক পূজা বিশাল বিখ্যাত। আর কাটোয়া থেকে একটা লাইন বর্ধমানের দিকে গেছে, কাটোয়া থেকে একটা লাইন আমোদপুরের দিকে গেছে, তাই কাটোয়া জাংশন। এখানে আমাদের ট্রেনের 2 মিনিটই হল্ট আছে। এখন প্রায় 10টা 40 বাজে, বেশ ফাঁকা ফাঁকা স্টেশন, আর ঠান্ডাও আছে একটু আধটু। কাটোয়া থেকে ট্রেন ছাড়ার পর আমি শুয়ে পড়বো। এই রুটটা আমি আগেও একবার কভার করেছি তিস্তা তোরসা এক্সপ্রেসে পুরোটা। আজ আর জাগবো না, অনেকটা রাত হয়ে গেছে এখানে। আপনাদের সাথে আবার কথা বলবো মালদা স্টেশনে। আর যদি আগে ফারাক্কা ব্যারেজটা দেখাতে পারি, মানে জেগে থাকি, অবশ্যই আপনাদের দেখাবো। এখান থেকে ডিপারচার আপনাদের দেখাচ্ছি আবার। কিছুক্ষণ দাঁড়ানোর পর কাটোয়া থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। এবার আমি গিয়ে শুয়ে পড়বো। আমাদের কোচে সবাই শুয়ে পড়েছে। তারপর একেবারে মালদা স্টেশনে আপনাদের সাথে কথা বলবো। আর ফারাক্কা ব্যারেজটা দেখানো যায়, তবে এর আগেও আমি দু একবার ফারাক্কা ব্যারেজ কভার করেছি, দুবারই রাতে। তো দিনের বেলা হলে ভালো হতো, এবারও সেই রাতে, তাই দেখি ভাবছি দেখাবো না। আপনারা যারা দেখতে চান আগের ভিডিওগুলো একটুখানি দেখে নেবেন আমার। NJP Chennai Central weekly express.
এখন প্রায় রাত 2:30 বাজে। আমাদের ট্রেন এখন মালদা ঢোকার আগে গৌড় মালদা স্টেশনে দাঁড়িয়ে আছে, প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। যদিও ট্রেন বিফোর টাইমে আছে, দেখা যাক কখন ছাড়ে এখান থেকে। আর এই ট্রেনটা এনজিপি থেকে প্রতি শুক্রবার রাত 10টার সময় ছাড়ে, সাপ্তাহিক ট্রেন। রাত 2টো বেজে 45 মিনিটে ফাইনালি আমাদের train Malda town station enter করছে। আর সামনে ওটা দাঁড়িয়ে আছে মালদা কিউল ইন্টারসিটি এক্সপ্রেস। আমাদের ট্রেন মালদা আসতে আসতে ওই 4-5 মিনিট মতো লেট করেছে। ট্রেন অন টাইমই ছিল, ওই গৌড় মালদা স্টেশনে আধ ঘন্টা মতো দাঁড় করিয়ে রেখেছিল বলে লেট হয়ে গেল, নাহলে ট্রেন বিফোর টাইমেই মালদা পৌঁছে যেত।
অলরাইট, নির্ধারিত সময় থেকে 5 মিনিট দেরিতে রাত 2টো 45 মিনিটে ট্রেন এসে পৌঁছালো মালদা টাউন স্টেশন। এখানে আমাদের ট্রেনের 10 মিনিট হল্ট আছে। মালদার আম সারা ভারত ফেমাস, আর তাছাড়া মালদা এ রুটের একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ স্টেশন। এ রুটে চলা সব ট্রেনই মালদা স্টেশনে দাঁড়ায়, আর মালদা ইস্টার্ন রেলওয়ের একটা ডিভিশনাল হেডকোয়ার্টারও। আর মালদা স্টেশন এখন বেশ ফাঁকা, প্রায় ভোর 3টে বাজতে চলেছে। এত ফাঁকা এর আগে আমি কোনোদিন দেখিনি মালদা স্টেশন। ট্রেন অন টাইমই ছিল, ওই গৌড় মালদা স্টেশনে কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল। এখানে ট্রেনের 10 মিনিট হল্ট আছে, যদিও ট্রেন 5 মিনিট লেটে এসেছে। দেখা যাক কখন ছাড়ে এখানে।
কিছুক্ষণ দাঁড়ানোর পরেই মালদা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে ট্রেনের 10 মিনিট হল্ট ছিল, কিন্তু যেহেতু ট্রেন লেটে এসেছিল তাই 10 মিনিট আর দাঁড়ায়নি, তার আগেই ট্রেন ছেড়ে দিয়েছে। মালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এরপর সামসি, হরিশ্চন্দ্রপুর এরকম দু একটা ছোটোখাটো স্টেশনে ট্রেন দাঁড়াবে। আমি আপনাদের সাথে কথা বলবো একেবারে বারসই জাংশনে।
ভোর 5টার সময় আমাদের ট্রেন এসে পৌঁছালো বারসই জাংশন। বারসই বিহারের মধ্যে পড়ে, মানে আমরা কিছুক্ষণের জন্য বিহারও টাচ করেছি।
অলরাইট, ভোর 5টার সময় আমাদের ট্রেন এসে পৌঁছালো বারসই জাংশন। এখানে ট্রেনের 2 মিনিট হল্ট আছে। বারসই থেকে একটা লাইন কিষানগঞ্জের দিকে গেছে, আর আমরা এগোবো রায়গঞ্জের দিকে। এখানে সকালবেলা বেশ ঠান্ডা লাগছে, মানে ভোরবেলা 5টা, এখন আলো ফোটেনি, অন্ধকার আছে চারিদিকে। আর এখানে অনেক প্যাসেঞ্জার ট্রেন থেকে নেমেছে। বারসই স্টেশনে অনেক প্যাসেঞ্জার নেমেছে ট্রেন থেকে। রায়গঞ্জে ট্রেন প্রায় ফাঁকা হয়ে যাবে। রাধিকাপুর কয়েকজনই যাব, তার মধ্যে আমিও যাব।
2 মিনিট দাঁড়ানোর পরই বারসই থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখানে ট্রেনের অনেক প্যাসেঞ্জার ডিবোর্ড করে গেছে। কলকাতা থেকে 10-12 জনের একটা গ্রুপ উঠেছিল, ওরা গ্যাংটক বেড়াতে যাচ্ছে, তাই বারসই নেবে, ট্রেন চেঞ্জ করবে। আমার সাথে কথা হচ্ছিল কালকে। আমাদের ট্রেন এখন রায়গঞ্জ ঢুকছে, সামনে সানরাইজ শুরু হয়ে গেছে। কি অসাধারণ দেখাচ্ছে দেখুন আকাশটা। একটা ভীষণ সুন্দর সকালে চারিদিকে বিভিন্ন পাখির কূজনের মধ্যে দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো উত্তর দিনাজপুরের সদর শহর রায়গঞ্জ।
খুব সুন্দর একটা সকালে আমাদের ট্রেন এসে পৌঁছালো রায়গঞ্জ। এখানে ট্রেনের 10 মিনিট হল্ট আছে। আর রায়গঞ্জের কুলিক পাখিরালয়ের কথা শুনেছেন, বার্ড ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। ওখানে শীতকালে বিশেষ করে আসলে অনেক পাখি দেখতে পেয়ে যাবেন। আর এদিকে বেশ ভালো ঠান্ডা আছে, কলকাতার দিকে তো গরম, এখানে খুব সুন্দর ওয়েদার। আর ওদিকে সানরাইজটা হচ্ছে, দেখুন অসাধারণ লাগছে।
দেখা যাক কখন ট্রেন ছাড়ে। এখানে আস্তে আস্তে ট্রেন 26 মিনিট দেরি করেছে। এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে কথা বলছি আবার। 10 মিনিট মতো দাঁড়ানোর পর রায়গঞ্জ থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে।
সামনে সানরাইজটা হচ্ছে দেখুন, আর আমরা ধীরে ধীরে কার্ভ নিয়ে ওদিকেই এগোচ্ছি। আমার দেখা সেরা সানরাইজগুলোর মধ্যে একটা আজকে রায়গঞ্জের সকালের এই সানরাইজটা। রায়গঞ্জ থেকে ছেড়ে বেশ কিছুক্ষণ সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে চলে ট্রেন এসে পৌঁছালো কালিয়াগঞ্জ। এটাই এ ট্রেনের শেষ হল্ট, এরপরই আমরা রাধিকাপুর পৌঁছে যাব।
অলরাইট, ট্রেন এসে পৌঁছালো তার লাস্ট হল্ট কালিয়াগঞ্জ। এখানে আস্তে আস্তে ট্রেন আধ ঘন্টা মতো লেট করেছে। এখানে ট্রেনের মাত্র 2 মিনিটই হল্ট আছে, দেখা যাক কখন ছাড়ে। আবার একটা ক্রসিং আছে মনে হয়। এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে কথা বলবো আবার।
কিছুক্ষণ দাঁড়ানোর পর কালিয়াগঞ্জ থেকে ট্রেন ছেড়ে দিল। আমি ভাবছিলাম হয়তো রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেসের সাথে আমাদের এখানেই ক্রসিং হবে, কারণ এটা সিঙ্গেল লাইন। তবে ওই ট্রেনের ছাড়ার সময় হয়ে গেলেও এখনও ছাড়েনি। আমি একটু আগে দেখলাম আমাদের ট্রেনই ছেড়ে দিল আগে কালিয়াগঞ্জ থেকে। এখানে মনে হয় কাল শিবরাত্রির পূজা হয়েছে। ফাইনালি ট্রেন রাধিকাপুর ঢুকছে। কুলিক এক্সপ্রেস চলার জন্য তৈরি, আমরা লাইন ক্লিয়ার করে দিলেই ও সোজা বেরিয়ে যাবে।
ওয়াও, সূর্যটা শুধু দেখুন, চারিদিকের আকাশটা এখনও লাল হয়ে আছে। অসাধারণ দৃশ্য, উত্তরবঙ্গের সূর্যোদয়। আর ওয়েদারটাও খুব সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, খুব একটা ঠান্ডাও নয়, চারিদিকে পাখি ডাকছে, সত্যি ভীষণ ভালো লাগছে।
অলরাইট, নির্ধারিত সময় থেকে 10 মিনিট বিফোর ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন রাধিকাপুর। এখানে সানরাইজটা হয়েছে দেখুন, অসাধারণ। জায়গাটা বেশ প্রত্যন্ত গ্রামই মনে হচ্ছে, সেরকম দোকানপাট কিছু নেই। আর এটা ইন্ডিয়ার শেষ স্টেশন, ওই যে সামনে বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে, ফেন্সিং দেখা যাচ্ছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি মনে হয় যে আমার ভিডিওতে কিছু মিসিং আছে তাহলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, যাতে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকুন, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করুন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।